বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলার জন্য লাইভে আসলাম। সে কমন বিষয়টা হচ্ছে নিউবর্ন জন্ডিস বা নিওন্যাটাল জন্ডিস। নতুন যে বাচ্চাগুলা জন্মগ্রহণ করে, সেই বাচ্চাগুলার যদি প্রিটার্ম হয় থাকে, সবারই প্রথম কয়েকদিনের মধ্যে জন্ডিস হয়, এবং যদি টার্ম হয়ে থাকে তাইলে প্রায় টু থার্ডের মতো জন্ডিস হয়। এই কথাগুলাই আজকে আলোচনা করব, কেন হয়, তার প্রতিকারের উপায় কি, আর কাদের কাদের হয়, যা কি করেই বা চেনা যাবে জন্ডিস, এরকম কিছু কথা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমেই আমি লাইভে প্রথমেই আমি আমার সুপ্রিয় দর্শক শ্রোতাদের আমি অনুরোধ রাখবো, এই লাইভটা আপনারা শেয়ার করেন, যাতে অনেক মানুষ দেখতে পায়, বুঝতে পারে, কারণ এটা একটা অত্যন্ত কমন বিষয়। এই কমন বিষয়টা সবাই যাতে জানতে পারে, শুনতে পারে, এটাই আমার উদ্দেশ্য। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। আপনাদের মতামত ব্যক্ত করলে আমরা নিজেদেরকে সে মতামত অনুযায়ী আমরা কাজ করব এবং নিজেদেরকে ধন্য মনে করব যদি আপনাদের কিছুটা হলে উপকারে লাগতে পারে। দেখুন, নিওনাটাল জন্ডিস বা যারা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার কিছুদিনের মধ্যে যে জন্ডিস হয়, এক মাস বয়সের মধ্যে জন্ডিস হয়, তাদেরকে আমরা নিওনাটাল জন্ডিস বলে থাকি। অনেকের ধারণায় জন্ডিসের সাথে মায়ের শরীরের জন্ডিসের সম্পর্ক আছে, এটা ভুলে যান। এটা মায়ের জন্ডিসের সাথে এই জন্ডিসের সম্পর্ক নাই। আমি শুরুতেই বলছি, এই জন্ডিসটা যদি প্রিটার্ম হয়ে থাকে প্রায় সবারই হয়, যদি টার্ম হয় টু থার্ডস, মানে একশো জনের প্রায় পঁচাত্তর ভাগ বাচ্চারই এই জন্ডিসটা হয়। তবে জন্ডিসটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়, এমনিতেই ভালো হয়ে যায়, একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সমস্যা হয়, এবং সে সমস্যা থেকে বাচ্চা বাচ্চাদেরই তো অনেক প্রবলেম হয়, আর এই প্রবলেমগুলার জন্যেই তো আজকের এই কথাবার্তাগুলা বলা। তো যাক, কেন হয় জন্ডিসটা কি, সাদা মাটা ভাষায় যদি বলা যায়, জন্ডিসটা হলো চামড়া এবং মিউকাস মেমব্রেন এর হলুদ রং, or yellow yellowish color of the yellowish color of the skin and mucous membrane, একে আমরা জন্ডিস বলি। কেন হয়? আমাদের শরীরের মধ্যে যে রক্ত আছে, রক্তের লোহিত কণিকা আছে, এই লোহিত কণিকার ভেঙে, লোহিত কণিকা ভেঙে ভাঙলেই কিন্তু জন্ডিসটা তৈরি হয়। আমাদের সাথে একজন চলে আসছে, সুসনা সান্যাল গীতা। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সুসনা সান্যাল গীতাকে, আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের আমি অনুরোধ রাখবো এটা শেয়ার করার জন্য, যাতে অনেক অনেক লোক, অনেক অনেক মানুষ যাতে এটা দেখতে পায়। সূচনা সান্যাল গীতাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে লাইভে আসার জন্য। এরপরে জন্ডিসটা সাধারণত কয়েকটা কারণে হয়ে থাকে। প্রথম দিন একরকম জন্ডিস হয়, প্রথম দিন, দ্বিতীয় দিন থেকে আরেক রকম, এবং তারপরে আস্তে আস্তে বিভিন্ন কারণে হয়। তো আমরা আবার একজন আসি, শিশু জন্ডিস প্রথম দিন যেটা হয় তাকে আমরা এটা খারাপই মনে করি, সেটা আর এইচ এবিও ইনকম্প্যাটিবিলিটি বলে একটা শব্দটা শব্দ বলি, R H and A B O in incompatibility. রক্তের যে গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপের এবিও গ্রুপ আছে, আর একটা A B O system, R S system. R S সিস্টেমকে আমরা আর এস পজিটিভ নেগেটিভ বলি, এবং এবিও গ্রুপে এ বি এবি ও, এই চার রকম ব্লাড আছে। মা যদি নেগেটিভ রক্ত, অর্থাৎ আর এস নেগেটিভ রক্তে মায়ের যদি হয়, আর বাচ্চা যদি আর এস পজিটিভ জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু জন্ডিস হতে পারে। প্রথম বাচ্চার এই জন্ডিসটা, দীপক সান্যাল আমাদের সাথে যুক্ত হয়েছে, দীপক সান্যালকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দীপক সান্যালকে অনুরোধ করব উনি যেন এটা শেয়ার করেন এবং শেয়ার করে আরো অনেক লোককে দেখার সুযোগ করে দিয়ে দেন। ধন্যবাদ দীপক দীপক সান্যালকে আবারও।
মা যদি, বলছিলাম মা যদি আর এইচ নেগেটিভ হয়, শিশু যদি আর এইচ পজিটিভ হয়, জন্ডিস হওয়ার সম্ভাবনা বেশি। তাকে আর এইচ ইনকম্প্যাটিবিলিটি বলি। প্রথম বাচ্চার নাও হতে পারে, পরবর্তী বাচ্চাগুলাতে বেশি বেশি লক্ষণ হয়। তবে প্রথম বাচ্চার হতে পারে যদি কিনা মা যদি ইন আগে যদি কোনো অ্যাবর্শন বা মিসক্যারেজ হয়ে থাকে, যদি এরকম ঘটনা ঘটে থাকে, মায়ের যদি আর এইচ নেগেটিভ ছিল, বাচ্চার যদি আর এইচ পজিটিভ থাকতো, তাহলে পরবর্তী বাচ্চাগুলার জন্য অনেক সমস্যা হতে পারে। এক নম্বর। দুই নম্বর এ বি ইনকম্প্যাটিবিলিটি, মা যদি ও গ্রুপ হয়, পজিটিভ হয়, এবং বাচ্চা যদি এ বি বা এ বি হয়, তাহলে কিন্তু এ বি ইনকম্প্যাটিবিলিটি হবে। এ বি এটা more common than R H R H incompatibility. এইটা একটা জন্ডিসের কারণ। একটা কারণ ইনফেকশন, ইনফেকশন মূল কারণ এই দুটা, আরো অনেক কারণ আছে। আমি প্রথমে বলছি জন্ডিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনিতেই ভালো হয়ে যায়, কিন্তু কোনো কোনো সময় জন্ডিসটা লিঙ্গারিং করে, অনেক দিন ধরে চলে এবং অনেক বেশি হয়। সুতরাং সেই সব জায়গাতে ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে। এক্সকিউজ মি, জন্ডিসটা চেনার উপায় হচ্ছে শিশুকে নিয়ম অনুযায়ী প্রতিদিন ডে লাইট ডে লাইটে অন্তত দুইবার করে এক্সামিন করা। শিশুর মুখমণ্ডল ভালো করে দেখতে হবে। মুখমণ্ডল মানে মুখের চামড়া, নাকের ডগা, এই যেটাকে ন্যাজোলেবিয়াল ফোল্ড বলে, এই ফোল্ডটাতে হলুদ রং দেখা যায়। আর চোখটার যে সাদা অংশ, তাকে আমরা স্ক্লেরা বলে থাকি, চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়। মুখমণ্ডল যদি হলুদ হয়ে যায় এই এই তিনটা জায়গায়, তাহলে জন্ডিসের মাত্রা মোটামুটি কম থাকে। তারপর আস্তে নিচের দিক যখন বুকের উপর পর্যন্ত যদি হলুদ হয়, তারপর পেটের চামড়া যদি হলুদ হয়, তারপরে একেবারে সর্বশেষে আমরা হাতের তালু পায়ের তালু ধরি, সেই হাতের তালু পায়ের তালুতে জন্ডিস অত্যন্ত খারাপ। এটা প্রায় আমরা সিভিয়ার জন্ডিস বলে থাকি। সব ক্ষেত্রে বাচ্চারা বাচ্চাদের অনেক প্রবলেম হয়, অনেক কমপ্লিকেশন হয়। আমাদের অনেক সময় আহ দেখা যাচ্ছে সে বাচ্চা যদি ঠিকমতো চিকিৎসা না পায়, তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেনটায় সমস্যা হয়ে যেতে পারে। ব্রেনের সমস্যা আমরা বিলিরুবিন এনকেফালোপ্যাথি বলে থাকি। খুব খারাপ জিনিস। এটাতে যদি শিশু যদি বেঁচে যায়, মারা না যায়, যদি বেঁচে যায়, তাহলে হয়তো অনেক সময় প্রতিবন্ধী অথবা কনভালসিভ ডিসঅর্ডার বা নানান রোগে, যেটা একটা সুস্থ বাচ্চা থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না, বাচ্চাটা সুস্থই হতে পারে না, এরকম অবস্থা হয়ে যায়।
তো অনেকের ধারণা যে মা বাবার রক্তের গ্রুপ যদি এক হয় তাহলে এরকম ঘটনা ঘটনা, এটা কখনোই না। মা বাবার রক্তের গ্রুপ এক হলে কখনো এই ঘটনা ঘটবে না। রক্তের গ্রুপ নিয়ে আমি যেটা বললাম, মা যদি নেগেটিভ হয়, বাচ্চা যদি পজিটিভ হয়, একটা। আরেকটা হলো মা যদি ও পজিটিভ আর বাচ্চা যদি এ বি অথবা এ বি, এই তিনটা যে কোনো এক গ্রুপ হয়, তাইলে এই দুই ক্ষেত্রে রক্তের গ্রুপের দিক দিয়ে আরেকটা ইনফেকশন, আরো অনেক কারণ আছে, সে কারণগুলা এই জায়গায় আলোচনা না করাই ভালো, এটা মোস্ট থিওরিটিক্যাল হবে। প্র্যাকটিক্যালি যেটা প্রয়োজন মায়েদের জানার বিষয় এটাই বলছি। এবং এই জন্ডিসটা হলে অনেকের অনেক ধারণা, একটু কবিরাজি চিকিৎসা করব, একটু হোমিওপ্যাথি খাওয়াতে চাই, এগুলা অ্যালোপ্যাথি ওষুধ দেওয়া যাবে না, নানান চিন্তা ভাবনায় মানুষরা ভুগেন। দেখেন, আমি প্রথমেই বলছি, জন্ডিসের কিন্তু চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রে লাগে না, তবে যখন লিঙ্গারিং করে এবং বেশি হয় জন্ডিসের মাত্রা, তখন কিন্তু চিকিৎসা অবশ্যই প্রয়োজন। এটা আবার কোনো ভীতির সঞ্চার যেন না হয় মানুষের মনে। এটা চিকিৎসা এমন কঠিন কোনো জিনিস না। আমরা পরীক্ষা তো করলাম, এবার একটু রক্ত পরীক্ষা করলে আমরা সব বুঝতে পারবো। রক্ত পরীক্ষা করলেই আমরা জন্ডিসের মাত্রাটা বুঝতে পারবো। কনফার্ম হওয়ার জন্য আমরা এমনি ক্লিনিক্যালি একটু জন্ডিসের মাত্রা আমরা বুঝতে পারি কেমন হতে পারে, তারপরে পরীক্ষা করলে আরো মাত্রাটা কেমন সেটা আমরা আরো একটু বুঝতে পারি। তো এই জন্য আমরা রক্ত পরীক্ষা করি। রক্ত পরীক্ষা করার পরে ট্রিটমেন্টের বিষয়, ট্রিটমেন্ট হলো খুবই সিম্পল, খুবই সিম্পল ট্রিটমেন্ট। ট্রিটমেন্টকে আমরা বলে থাকি, এক নম্বর ট্রিটমেন্টই হলো বাচ্চাকে বুকের দুধ খাওয়া যেতে হবে। বাচ্চাকে সব সময় বুকের দুধ খাওয়াতে হবে, বুকের দুধ কখনো ছাড়া যাবে না। দুই নম্বর ফটোথেরাপি। অনেকের ধারণা আমরা যদি রোদে রাখি বাচ্চাটা তাহলে জন্ডিসটা কমে যাবে, এরকম আমাদের কাছে এরকম তথ্য আছে। আমাদের কাছে বলা হয় যে বেশ কয়েকদিন থেকে তো সূর্য দেখা যায়নি, বর্ষা লেগে আছে, মেঘ লেগে আছে, তাই জন্ডিসটা বেড়ে গেছে। বিষয়টা আসলে তা না। রোদে দিলে জন্ডিসটা কি পরিমাণে, রোদে দিলে জন্ডিসটা কি পরিমাণে কমবে এইটা কিন্তু সাইন্টিফিক্যালি রোদের কথা এটা সব সময় রোদের কথা, রোদ দিয়ে যে জন্ডিস ভালো হবে এরকম সাইন্টিফিক্যালি প্রুভ না, অথবা এক এক কথায় বলতে পারি রোদ লাগলে জন্ডিসটা ভালো হবে এরকম কিন্তু কোনো বলা নাই, কোথাও বলা নাই। হয়তো কিছু হলেও কাজে লাগতে পারে রোদ, কিন্তু মূল জিনিস হলো মূল জিনিস হলো ফটোথেরাপি। ফটোথেরাপি এটা হলো একটা ব্লু লাইটের তলায় বাচ্চাকে রাখা হয়, ব্লু লাইটের তলায় বাচ্চাকে রাখা হয়। এটা হিসাব নিকাশ করে রাখা কত ঘন্টা দেওয়া হবে, জন্ডিসের মাত্রার উপর নির্ভর করে কত ঘন্টা আমরা দেব। এটা দিয়ে ঘন্টা হিসাব করে যদি আহ ছেলে বাচ্চা হয় তাইলে টেস্টিস এবং চোখটা একটু আমরা কালো কাপড় দিয়ে একটু বেঁধে দিই, আর যদি মেয়ে বাচ্চা হয় শুধু চোখটা আমরা বেঁধে দিয়ে দিই। তবে মাঝে মাঝে খুলে গেলেও সমস্যা হওয়ার কথা না। কন্টিনিউয়াস একেবারে আমরা চোখ খুলেই আমরা থেরাপি দিয়ে দেব কন্টিনিউয়াস, এই কাজটা কখনো করব না আমরা। আমরা থেরাপি দেব, চোখটা বন্ধ রেখে দিব কালো কাপড় দিয়ে, তবে মাঝে মাঝে খুলে গেলে সমস্যা হওয়ার কথা না। তো এক্ষেত্রে আমার উপদেশ থাকবে, জন্ডিস হয়েছে, হ্যাঁ আপনারা রোদ দেন, রোদে দিলে যে জন্ডিস ভালো হবে এমন না, কিন্তু রোদের একটা উপকার আছে। রোদের কি উপকার? রোদে আমাদের স্কিন থেকে ভিটামিন ডি সিনথেসিস হয়। ভিটামিন ডি সিনথেসিস বডির জন্য তো অত্যন্ত উপকারী, তো এর কাজ দিতে পারেন। কিন্তু রোদে দিয়ে হয়তো তিন দিন চার দিন পাঁচ দিন রোদে দিচ্ছেন, দেখা যাচ্ছে জন্ডিসের মাত্রা আরো বৃদ্ধি পাচ্ছে, যদি কোনো সমস্যা থাকে তার বৃদ্ধি পেল। এমন অবস্থায় আমরা পাই রুগীকে যে এক কথায় বলে দেয় যে রোদে তো দিছিলাম কিন্তু জন্ডিস ডাক্তার সাহেব কেন কমলো না। তো সুতরাং আবার বলছি, সাইন্টিফিক ব্যাখ্যা তেমন কিছু নাই, হয়তো একটু কমে, এতে যে জন্ডিস গুলা দেখা যাচ্ছে এমনি কমে যাবে, সেটা রোদে দিলেও কমবে, এই এইরকম ব্যাখ্যা বলতে পারেন। আর আরো আর একটা কথা আমরা অনেক সময় বলতে পারি, মায়েদের মনে অনেক বদ্ধ খারাপ মানে ভুল ধারণা আছে, জন্মের পরেই একটা ভিটামিন কে খাইয়ে দেয়, আবার ফোর্থ ডে আর একটা, আবার টোয়েন্টি এইট ডেতে। এইটাকে অনেক অনেকে মনে করেন এর জন্ডিসের টিকা খাওয়া হয়ে গেছে, এবং আমাদেরকে এরকম বলা হয় যে জন্ডিসের আহ টিকা খাওয়া হয়েছে এই কারণে কেন তবে জন্ডিস হবে। এখন একজনকে অনলাইনে পাচ্ছি, আমার অত্যন্ত কি বলবো আহ শিশির সান্যাল, উনি অনেক বড় মাপের একজন মানুষ আমার কাছে, উনি কলেজে প্রিন্সিপাল এখনো আছে মনে হয় কোন কলেজে। উনার কি বলবো <laughs> উনার সাথে অনেক দিন দেখা নাই। আহ শিশির আহ শিশির সান্যালকে, নো, ও সেই শিশির সান্যাল না, শিশির সান্যাল আরেকজন। তো শিশির সান্যাল আহ শ্রদ্ধেয় বড় ভাই করে লিখছেন, আমি আরেক শিশির সান্যালের কথা মনে করছিলাম। শিশির সান্যাল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অনলাইনে আমাদের সাথে আসছে কারণে। তো আমাদের এটা এই অনলাইন ভিডিওটা একটু শেয়ার করে দিলে মানুষের উপকার হতো, তাই তোমাকে অনুরোধ রাখছি, তোমাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো জন্ডিসের এই মোটামুটি কথা। তবে চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই একজন কোয়ালিফাইড ফিজিশিয়ান অথবা একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। এটা যদি দেখেন চোখে পড়ে যে জন্ডিস হয়েছে বাচ্চার, আমি আগেই বললাম জন্ডিসটা দেখার উপর হলো নাকের ডগা, এই ন্যাজোলেবিয়াল ফোল্ড, মুখটা হলুদ হবে এবং চোখের সাদা অংশকে আমরা স্ক্লেরা বলি, এটা হলুদ হবে। একটু খেয়াল করবেন। যদি এরকম মনে হয় আপনি প্রয়োজনে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে নিতে পারেন এবং নেওয়া উচিত বলে মনে করি। তো দর্শক, আজকের অনলাইন আজকে আমি এখানেই শেষ করতে যাচ্ছি। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, কারণ জন্ডিসটা সব বাচ্চারই হয় কিন্তু বলে দিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও অনুরোধ অনুরোধ রাখছি আমাদের এই আহ আমাদের সাথে আরেকজন খায়রুল হাসান, বিলিরুবিন কত হলে ফটোথেরাপি, এই দেখেন উনি সুন্দর একটা প্রশ্ন করছে, বিলিরুবিন কত হলে, দেখেন এইটা মাত্রাটা নির্ভর করে হলো বাচ্চাটা টার্ম না প্রিটার্ম এবং তার ওয়েটটা কত আছে এর উপর নির্ভর করে, ওয়েটটা এর উপর নির্ভর করে। আমরা সাধারণত টুয়েলভ, আমরা যদি টার্ম বেবি হয় থাকে আড়াই কেজি তিন কেজি হয়, বারো বা বারোর উপরে হলে আমরা থেরাপি স্টার্ট করি, থেরাপি স্টার্ট করি ইউজুয়ালি। তবে আহ একেবারে আমাদের যে আমরা যে বইটা পড়ি, যেটা ফলো করি, আমেরিকান নেলসন পেডিয়াট্রিক্স বুকে কিন্তু এই কথা বলা আছে জন্ডিসের মাত্রা কত হলে আহ একটা বাচ্চার বিলিরুবিন এনকেফালোপ্যাথি অথবা ব্রেনটা যে নষ্ট করবে, এটা কিন্তু আহ এ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তো সুতরাং আমরা বারো কেন বারোর আগে দিয়ে যদি আমরা জন্ডিস কমাই নিতে পারি, আমাদের সমস্যা কোথায়? ফটোথেরাপিতে এমন কোনো ক্ষতি করে না, তাই বলছি ফটোথেরাপি এমন কোনো ক্ষতি করে না। তো আহ আরেকজন ইসরাত জাহান, উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আহ খায়রুল হাসানকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি উপদেশ দিব আহ যে জন্ডিস হলে বাচ্চাকে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ফটোথেরাপি দিতেই হবে এমন না, উনি ডিসিশন নেবেন বয়স এবং ওজন আর টার্ম বা প্রি টার্ম এর উপর নির্ভর করে আমরা থেরাপি স্টার্ট করি। তো আজকে হয়তো অনেকেই আহ অনেকেই আরো প্রশ্ন থাকতে পারে, হয়তো অনেকেই একটু পরে যোগদান করতে পারতো। আমি ভিডিওটা লেন্দি করছি না, অনেকের বিরক্তর কারণ হতে পারি। খায়রুল হাসান আবুল স্যার, আমি আপনার খায়রুল হাসান আমার স্টুডেন্ট, উনি বলছে খায়রুলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আহ তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আজকের অনলাইন এখনই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন কোনো সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও অনুরোধ রাখছি, আমাদের এই শিশু স্বাস্থ্য চ্যানেলটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আরো অনেককে দেখার সুযোগ করে দেন। একই নামে আমাদের ফেসবুক পেজে আছে, এই পেজটা ফলো দেন, শেয়ার করেন মানুষের কাছে, অনেক অনেক মানুষ যাতে দেখতে পায়, এই আশা ব্যক্ত এই আশা ব্যক্ত করছি। আমি শিশু স্বাস্থ্য, এটা আমি স্পেলিংটা আবার বলে দিই, S H I S H U S W A S T H O. আমি রিপিট করছি, S H I S H U S W A S T H O. কেন স্পেলিংটা বারবার বলছি? Because শিশু স্বাস্থ্য অনেকভাবে বানান করে একটা অক্ষর এদিক ওদিক হলে আর কিন্তু ভিডিওটা দেখা যায় না, সুতরাং এই জন্য স্পেলিংটা বলে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই এই অনলাইন ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।